জাহান্নাম হল পাপীদের জন্য নির্ধারিত একটি ভয়াবহ শাস্তির স্থান। এর আযাব বা শাস্তি মানুষের কল্পনারও বাইরে। কোরআন ও হাদিসের বর্ণনায় এর কিছু চিত্র তুলে ধরা হয়েছে। আগুনের শাস্তি। জাহান্নামের সবচেয়ে প্রধান এবং ভয়ঙ্কর শাস্তি হল আগুন। এই আগুন দুনিয়ার আগুনের চেয়ে কোটি কোটি গুণ বেশি তীব্র। শারীরিক দহন। জাহান্নামের আগুন শুধু শরীরের বাইরের অংশই নয়, বরং ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ, এমনকি হৃৎপিণ্ড পর্যন্ত পুড়িয়ে ছারখার করে দেবে। চামড়া পুড়ে গেলে তা আবার নতুন করে সৃষ্টি করা হবে, যাতে শাস্তির প্রক্রিয়া অবিরাম চলতে থাকে। আগুনের মাত্রা গুনাহের তারতম্য অনুযায়ী শাস্তিও ভিন্ন হবে। কিছু লোকের ক্ষেত্রে আগুন পায়ের টাকনু পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, আবার কারো গর্দান পর্যন্ত পৌঁছবে। হালকা শাস্তি। জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি হবে এমন ব্যক্তির জন্য যার দুই পায়ে আগুনের ফিতাসহ জুতা পরানো হবে। এর তাপে তার মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে, যেমন পাত্রে পানি ফোটে। সে মনে করবে তাকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হচ্ছে, যদিও এটি সবচেয়ে হালকা শাস্তি। অন্যান্য শারীরিক শাস্তি। আগুন ছাড়াও আরও বিভিন্ন ধরনের শারীরিক শাস্তি থাকবে। আগুনের শিকল ও বেড়ি। জাহান্নামীদের সত্তর হাত দীর্ঘ আগুনের শিকল দিয়ে শৃঙ্খলিত করা হবে এবং আগুনের ভারী বেড়ি পরানো হবে। আগুনের মুগুর, তাদের আগুনের মুগুর দিয়ে আঘাত করা হবে। গলিত তরল, তাদের ওপর ফুটন্ত গরম পানি ও গলিত তরল ঢেলে দেওয়া হবে, যা তাদের শরীরের চামড়া ও ভেতর পর্যন্ত পুড়িয়ে দেবে। পোড়া মুখমণ্ডল, আগুনের দহনে তাদের মুখমণ্ডল বীভৎস হয়ে যাবে। খাদ্য ও পানীয়। জাহান্নামীদের খাদ্য ও পানীয়ও হবে ভয়ঙ্কর ও যন্ত্রণাদায়ক। জাক্কুম গাছ, তাদের খাদ্য হবে জাক্কুম নামক কাঁটাযুক্ত গাছ, যা গলার মধ্যে আটকে যাবে এবং অসহনীয় যন্ত্রণা সৃষ্টি করবে। ঘাস ও পুঁজ, তারা কাঁটাযুক্ত ঘাস এবং জাহান্নামীদের শরীর থেকে নির্গত পুঁজ পান করতে বাধ্য হবে। তীব্র পিপাসা, ভয়ানক পিপাসা থাকবে, কিন্তু পান করার জন্য কোনো তৃপ্তিদায়ক পানি থাকবে না। মানসিক ও আত্মিক কষ্ট। শারীরিক শাস্তির পাশাপাশি জাহান্নামীদের মানসিক ও আত্মিক কষ্টও হবে তীব্র। মরণহীন জীবন, জাহান্নামীদের কখনই মৃত্যু হবে না। তারা অনন্তকাল ধরে এই শাস্তি ভোগ করতে থাকবে, মৃত্যু চাইলেও তা পাবে না। আর্তনাদ ও নিষ্ফল প্রার্থনা, তারা নিরন্তর আর্তনাদ করতে থাকবে এবং মুক্তির জন্য আল্লাহর কাছে আকুতি জানাবে, কিন্তু তাদের প্রার্থনা নিষ্ফল হবে। পারস্পরিক দোষারোপ, দুনিয়াতে যারা একে অপরের অনুসারী ছিল, জাহান্নামে তারা একে অপরকে দোষারোপ করবে এবং একে অন্যের কাছ থেকে মুক্তি চাইবে। অন্ধকার ও দুর্গন্ধ, জাহান্নাম হবে ঘন কালো অন্ধকার এবং তীব্র দুর্গন্ধময় স্থান। ঠান্ডা বা জামহারির শাস্তি, জাহান্নামে শুধু উত্তপ্ত আগুন নয়, বরং তীব্র ঠান্ডা বা জামহারির শাস্তিও থাকবে, যা হাড় পর্যন্ত কাঁপিয়ে দেবে। জাহান্নামের এই ভয়াবহ বর্ণনাগুলো মানুষকে আল্লাহর আনুগত্যে জীবনযাপন করতে এবং পাপ থেকে বিরত থাকতে উৎসাহিত করে।